বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ওপর bsf এর গুলি চালনার ঘটনা ঘটেছে। যেমনটা জানা যাচ্ছে, পেট্রাপোল থানার কাছে কালিয়ানি সীমান্তে bsf জওয়ানরা তারা পাহারারত অবস্থায় ছিলেন, অর্থাৎ নিজেদের কাজ তারা করছিলেন। সেই সময় বেশ কয়েকজন অনুপ্রবেশকারী ওই কাঁটাতার দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করে, তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেন জওয়ানরা। তখনই আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের ওপরে হামলা চালায় অনুপ্রবেশকারীরা। নিজেদের আত্মরক্ষার স্বার্থেই গুলি চালায় bsf, তেমনটা জানা গেছে। এবং bsf এর গুলি চালানোর পরই ছত্রভঙ্গ হয় অনুপ্রবেশকারীরা। পেট্রাপোল থানার কালিয়ানি সীমান্তের কাছে এই ঘটনা ঘটেছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ওপর bsf এর গুলি, নিজেদের আত্মরক্ষার স্বার্থেই এই গুলি চালিয়েছে জওয়ানরা, যেমনটা জানা যাচ্ছে। চোরাপথে প্রায় জনাকুড়ি বাংলাদেশি তারা ভারতে ঢোকার চেষ্টা করছিল এবং কর্মরত জওয়ানরা তাদেরকে বাধা দেয় এবং বাধা দেওয়ার পরই bsf এর ওপরে ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ চালায় ওই অনুপ্রবেশকারীরা এবং নিজেদের আত্মরক্ষার জন্য পাল্টা গুলি চালায় bsf এবং bsf গুলি চালানোর পরই ছত্রভঙ্গ হয় ওই অনুপ্রবেশকারী দলটি এবং পেট্রাপোল থানার কালিয়ানি সীমান্তের কাছে এই ঘটনা ঘটেছে। bsf সূত্রে জানা গিয়েছে, নিজেদের আত্মরক্ষার তাগিদে তারা 2 রাউন্ড গুলি চালিয়েছিল। প্রায় 15 থেকে 20 জন অনুপ্রবেশকারী তারকাটাহীন এলাকা থেকে ভারত ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করছিল। গোটা বিষয়টা নিয়ে একটু কথা বলি, সত্যজিৎ চক্রবর্তী প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছিল আর এই মুহূর্তে কি আপডেট পাচ্ছি, bsf সূত্রে বা কি বলা হচ্ছে?
দেখো, যেটা ঘটনা সেটা হচ্ছে যে চোরা পথে কিন্তু বনগাঁর যে মহকুমা আছে সেই বনগাঁ মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে সেখান থেকে বেশ কয়েকজন, যেটা বলা হচ্ছে যে bsf এর তরফ থেকে যে 20 জন বাংলাদেশি তারা এদেশে ঢোকার চেষ্টা করে এবং যখন তারা জানতে পারে গতকাল গভীর রাতে, তখন কিন্তু তারা বাধা দেয়। এরপর বাধা দিলে তাদের উপরে হামলা চালায়। হামলা চালানোর সময় তখন কিন্তু bsf আত্মরক্ষার্থে 2 রাউন্ড গুলিও চালায় এবং 15 থেকে 20 জন অনুপ্রবেশকারী তারকাটাহীন এলাকা থেকে যখন ঢোকে তখন এই ঘটনাটি ঘটে। এরপর জোরপূর্বক যখন এই প্রবেশ করতে যায় তখন জওয়ানদের উপরে কিন্তু তারা ধারালো অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা আর কি হামলা করে। তখনই 2 রাউন্ড গুলি আর কি চালানো হয় জওয়ানদের তরফ থেকে, bsf জওয়ানদের তরফ থেকে। এরপর কিন্তু যেটা হয় যে যারা অনুপ্রবেশ করছিল তারা কিন্তু পালিয়ে যায় এবং এই যে ঘটনা, সেই ঘটনাটা যেটা পেট্রাপোল থানার যে কালিয়ানি সীমান্ত, সেই কালিয়ানি সীমান্ত থেকেই কিন্তু ঘটেছে। সব মিলিয়ে এই ঘটনার পর এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। তুমি জানো যে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে কিন্তু দিনের পর দিন নানা মহল থেকে একটা অভিযোগ করা হতো যে অনুপ্রবেশ ঢুকছে হচ্ছে এবং বহু জায়গায় কিন্তু গ্রেপ্তারও হয়েছে পরবর্তীতে এবং নানা কাজে দেখা গেছে যে আর কি তারা জড়িত। তুমি জানো বেশ কিছুদিন আগে কিন্তু একজন bjp কর্মী এই বাগদা এলাকা থেকে, অর্থাৎ এই bangaon মহকুমারই, তাকে কিন্তু গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াডের সদস্যরা এবং তাকে কিন্তু রিমান্ডে নিয়ে গেছে এখান থেকে উত্তরপ্রদেশে। তার ক্ষেত্রেও সেখানেও কিন্তু একটা মানব পাচারের অভিযোগ ছিল। তো অর্থাৎ পাচার, সেটা মানব হোক কিংবা সোনা হোক কিংবা অন্যান্য জিনিসপত্র হোক, সেটা রুখতে কড়া কিন্তু পাহারায় আছে bsf. এবং শুধু তাই না, যেটা বলা হচ্ছে যে কাঁটাতার বিহীন এই যে সীমান্ত এলাকা, দেখো উত্তর 24 পরগনার শুধু নয়, দেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত অরক্ষিত কিন্তু সীমান্ত আছে।
হুম
সেই জায়গা গুলোতে ইতিমধ্যেই ডিটেক্ট করা হয়েছিল এবং জমি জটের কারণে কিন্তু কাঁটাতার দেওয়া হচ্ছিল না। এই যে বিষয়টা সামনে এলো, ফের কিন্তু আবার সেই একই সমস্যা হলো যে কাঁটাতার বিহীন যে অর্থাৎ অরক্ষিত সীমান্ত, সেই অরক্ষিত সীমান্তে যদি কিনা bsf এর উপরে যে হামলা, সেটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা এবং মাঝে মধ্যে bsf হামলা করলে সেক্ষেত্রে দুই দেশের অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু একটা অবনতি সম্পর্কেরও দেখা যায় এবং জনমানসে এর একটা প্রভাব বিস্তার কিন্তু করে, একটা প্রভাব পড়ে। তো স্বাভাবিকভাবেই bsf এর উপরে এই যে হামলা, তারপর কিন্তু প্রশাসনের তরফ থেকে আর কি ইতিমধ্যে নড়ে চড়ে বসেছে। bsf এর যারা শীর্ষ কর্তৃপক্ষ আছে তারা ইতিমধ্যে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কি ঘটনা ঘটেছিল এবং এই উত্তর 24 পরগনার যে ভারত বাংলাদেশ অরক্ষিত সীমান্ত, সেই জায়গাগুলোতে কিভাবে সমস্যার সমাধান করা যায় তার জন্য হয়তো এবার উদ্যোগ নেওয়ার একটা প্রক্রিয়া শুরু হতে পারে।
হুম একেবারে একেবারে নজর থাক সত্যজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরের দিকে আমরা নজর রেখেছি, উত্তর 24 পরগনার পেট্রাপোল থানার কালিয়ানি সীমান্ত, এবং সেখানেই কিন্তু অরক্ষিত অবস্থাতে রয়েছে সীমান্ত, কারণ জমি জটের কারণে সেখানে কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি। আর সেই কাঁটাতারবিহীন জায়গা থেকেই 15 থেকে 20 জন বাংলাদেশি তারা ভারতে প্রবেশের চেষ্টা করছিল। তখন কর্তব্যরত জওয়ানরা তাদেরকে আটকায়, আগ্নেয়াস্ত্র নিয়ে ওই অনুপ্রবেশকারীরা জওয়ানদের উপর হামলা চালায় এবং নিজেদের আত্মরক্ষার স্বার্থে জওয়ানরা কিন্তু 2 রাউন্ড গুলি চালায়, যেমনটা জানা গিয়েছে। তবে ইতিমধ্যেই শীর্ষস্থানীয় আধিকারিকরা অর্থাৎ bsf এ তারা সেখানে পৌঁছেছেন, যাতে ওই জমি জট কাটিয়ে এলাকাকে কাঁটাতার দিয়ে সুরক্ষিত করা যায়, গোটা বিষয়টি তারা খতিয়ে দেখবেন। চোরাপথে বেশ কয়েকজন বাংলাদেশি তারা ভারতে প্রবেশের চেষ্টা করছিল এবং তাদেরকে আটকায় কর্তব্যরত জওয়ানরা। তখন তারা আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের উপর চড়াও হয়, নিজেদের আত্মরক্ষার স্বার্থে 2 রাউন্ড গুলি চালায় bsf.